হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবার চলে এলাম রান্নার জন্য, রান্না করব। তো এটা হলো ওল, মাটি একটু লেগে আছে। তো এখন আমাদের ওল কচু এগুলো খেতে খুব ভালো লাগে, এই সময়টা পাওয়া যায় বর্ষার সময়। তো আমি ওলটা খেতে খুব ভালোবাসি, ওলের ভর্তা, ওলের ডালনা, তারপর ওলের ঝোল। তো আজকে আমি একটু ওল নিয়েছি, এই ওলটা মাছের ঝোল করব। একটু চারাপোনা মাছ নিয়ে এসে সেটা দিয়ে চারাপোনা রুই মাছ, সেই মাছটা দিয়ে ঝোলটা করব। তো তোমরা কারা কারা এরকম ওল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো শেয়ার করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এটাকে কেটে নিতে হবে, অনেক মাটি টাটি আছে, পরিষ্কার করে নিয়ে এটাকে কেটে নিতে হবে। তো চলো প্রথমে আমি মাছটা ভেজে নিই, মাছটা ভেজে নিয়ে এটা কেটে নেব। চলো রান্না শুরু করে দিই। এখানে আমি কড়াটা চাপিয়ে দিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে, অনেকক্ষণ চাপিয়ে দিয়েছি। এখানে আমি মাছটাকে ভেজে নেব। এখানে দেখো একটা ছোট রুই মাছের চারাপোনা নিয়ে এসছে, খুব বড় না। তো ওই মাছটাকে রান্না করলে খেতে ভালো লাগবে, যার জন্য ওই এই মাছটা দিয়ে রান্না করব। এই বাটা মাছ বা এরকম চারাপোনা রুই মাছ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, বড় কাটা মাছ দিয়েও খেতে ভালো লাগে। তো আজকে আমি এই রুই মাছটা দিয়ে রান্না করব। প্রথমে নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো একটু ছোটো মাছ, মাছটাকে একটু কড়া করে ভাজতে হবে। তো মাছটাকে মেখে নিই। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে মাছগুলোকে আমি ভেজে নেব। এখানে মাছটাকে একবারে ভেজে নেব। মাছটা ভাজা হোক ততক্ষণ আমি মানে ওলটা কেটে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। সবগুলো মাছ এরকম করে উঠিয়ে নেব। তো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, এখন রান্নাটা শুরু করে দেবো। তো কড়াইয়ের তেলটা, কিছুটা তেল আছে, এখন আমি এর মধ্যে তেল দিয়ে রান্নাটা করব। তো পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এটা আমি সর্ষের তেলে রান্না করব। খুব একটা বেশি তেলে রান্না করি না, আমি কম তেলে রান্না করি। কেন বেশি তেলে রান্না করলে আমাদের খেতে হয় সেই রান্নাটা, কিন্তু এটা শরীরের পক্ষে অনেক ক্ষতিকর কর হয়, যার জন্য অল্প তেলে রান্না করি। প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কায় একটা তেজপাতা ফাটিয়ে দিয়েছি, একটু জিরেটা একটু বেশি করে দিতে হবে, একটু জিরে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আমি তোমাদের দেখাইনি যে আলুগুলো আর ওলগুলো একরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলু ওলগুলো এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এইভাবে করে এইভাবে করে রান্না করব। তো আলুটাকে একটু ভেজে নিয়ে একটু ভেজে নিয়ে তারপরে ওলটাকে দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি একটু কম তেলে রান্না করি আর একটু ঘরোয়া পদ্ধতিতে রান্না করি। এই রান্নাটা খেতে ভালো লাগে, বাড়িতেও পছন্দ করে। আমি এখন ওলগুলো দিয়ে দেবো। ওলগুলো কেটে রেখেছিলাম, ওলগুলো দিয়ে দিলাম। আলু আর ওলটাকে নুন হলুদ ছাড়াই সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিলাম। দুটোকে একইভাবে ভেজে নিলাম। এটা সেদ্ধ করে মানে ওল সেদ্ধ করে তরকারি করলে ভালো লাগে। আমি এটাকে ভেজে নিলাম, এটা খেতে বেশি ভালো লাগে। আর ওলের ডালনা খেতেও ভীষণ ভালো লাগে, ডালনা, ভর্তা, বাটা। এখন আমি এর মধ্যে এখানে আমি বেটে রেখেছি ধনে জিরে আর কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে এই মশলাটা করে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো আর লবণটাও দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু জলে গুলে নেব। সেদিকে আমার ভাজা ওল আর আলুটা ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। দেখো তোমরা দেখতে পাচ্ছ সুন্দর লাল করে ভেজে নিয়েছি, দুটো একই রকম করে ভেজে নিয়েছি। এখন আমি এই মশলাটা দিয়ে দেবো। এখানে ওল আর আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এভাবে কষিয়ে রান্না করলে তরকারি স্বাদ বাড়ে, খেতেও ভালো লাগে। এই মশলাটা পুরোপুরি সবজির মধ্যে ঢুকে যায় আর সবজিটার টেস্টটা বাড়ে। তো এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। আলু আর ওলটা ভালো করে কষা কষা হয়ে গেছে, একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি গরম জল করে রেখেছি, এই গরম জলটা দিয়ে দেবো। গরম জল দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বাড়ে। আমি একটু ঝোল ঝোল করবো, যার জন্য একটু জলটা বেশি করে দিয়েছি। একটু ঝোল ঝোল হবে, খেতে ভালো লাগবে। মাছটাকে দিয়ে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেলে মাছটাকে দিয়ে এটাকে ফুটিয়ে নেব ভালো করে।
ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। একটু ঝোল রেখেছি, মাছগুলো ফুটে ফোটাতে হবে, যার জন্য একটু ঝোল রেখেছি। এটা মাছটা ফুটে গেলে কিছুটা শুকিয়ে যাবে। তো এইভাবে পাতলা ঝোল, কোনো আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো টুড়ো কিছু দিইনি। দেখো কত সুন্দর কালার হয়েছে। একটু শুকনো লঙ্কা, দু তিনটা শুকনো লঙ্কা আর সম্পূর্ণ কাঁচা লঙ্কায় রান্নাটা করছি। তো এই মাছগুলোকে একটু একটু সময় দিয়ে ফুটে নিতে হবে। মাছটা ফুটে গেলে তারপরে নামিয়ে দেবো। এই মাছের ঝোল হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এভাবে রান্না করো, আমার রান্নার সঙ্গে কার রান্না একরকম হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমি খুব একটা ভালো রান্না করতে জানি না, যা পারি সেটাই রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। তো এখানে নিয়েছি সানরাইজের শাহি গরম মশলা। এই গুঁড়োটা দিয়ে এই গরম মশলার টেস্টটা খুব ভালো, যার জন্য আমি এটা ব্যবহার করি। তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো সানরাইজে। আমি সানরাইজের সব মশলাগুলো ব্যবহার করি, প্রতিটা মশলা আমি সানরাইজে ব্যবহার করি। তো আমার ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। একটু ঝোল রেখেছি, তোমাদের বললাম। দেখো সব ওলগুলো কি সুন্দর গলে গেছে, আলুগুলো ওলগুলো সুন্দরভাবে গলে গেছে। এ দেখো ওলগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এটা খেতে দারুণ লাগে। এখন আমি ঝোলটাকে নামিয়ে দেবো। আমার হয়ে গেছে ওল দিয়ে মাছের ঝোল। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এইভাবে ওল দিয়ে কারা কারা ঝোল খাও সেটাও জানিও। এক একই রকম যদি কেউ রান্না করে খুব ভালো লাগে শুনে যে আমি এরকম রান্না করি। হয়তো আমি ভাবি যে আমি এইভাবে জঙ্গলিভাবে রান্না করি, তোমরাও অনেক সুন্দরভাবে রান্না করো। তো এভাবে যারা রান্না করো তাদের সঙ্গে তারা যদি শেয়ার করো খুব ভালো লাগবে। তা আমি এইভাবেই রান্না করলাম। আমি রান্নার কিছুটা ঘরের ঘরোয়াভাবেই রান্না করি সব রান্নাগুলো, কিছু কিছু রান্না একটু আলাদা করি।
প্রতিদিনে খেতে হয়, খাওয়ার রান্নাগুলো করি। তাছাড়া অন্য অন্য রান্নাগুলো করলে পরে খেতে তো হবে, আমার বাড়িতে খাওয়ার লোক নেই, আমরা দুজন লোক, যার জন্য অন্যভাবে রান্না করি না। সবাই অসুস্থ, বেশি কিছু তেল মশলা ঝাল ডাক্তারে খেতে নিষেধ করেছে, যার জন্য এইভাবে রান্নাগুলো করি। তো তোমরা এইভাবে রান্নাগুলো দেখে নিও। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।